এই জমিনে বসাইয়া তুমি কত মানুষকে অলি বানাইছো আল্লাহ। আমরাও তো আশা কইরাইছি আমরা তুমি অলি বানাইয়া দাও আল্লাহ, আমরা তুমি অলিউল্লাহ বানাইয়া দাও। আমার আব্বা হুজুর বলতেন, চোর বুঝি না, ডাকাত বুঝি না, সন্ত্রাসী বুঝি না, সুদখোর আর মদখোর বুঝি না, মোরাকাবা মোশাহাদা বুঝি না, চক্ষু দুটা বন্ধ করেছে একটা মুহূর্তের জন্য মাগরিবের পরে তালিমে বসেছে, তুমি তার নামটা অলিউল্লাহর খাতায় উঠাইয়া দাও, তার নামটা তুমি অলিউল্লাহর খাতায় খাতায় উঠাইয়া দাও। এই কথার উপরে কত চোখের পানি এই জমিনে রাখিয়া গেছে রে। এই জমিনে দাদা হুজুর কিবলা চোখের পানি রাখিয়া গেছে। এই জমিনে আমাদের পীর মুর্শিদ কেবলা চোখের পানি রাখিয়া গেছে। এই জমিনকে সাধারণ জমিন মনে করো না রে, এই জমিন সাধারণ জমিন না রে। বহু চোর ডাকাত এই জমিন থেকে অলিউল্লাহ হইয়া গেছে রে। আমরা বড় আশা করে আইছি, আমরা তুমি নিরাশ করো না, আমরা এই মুহূর্তে অলিউল্লাহ বানায়া দাও। সমস্ত জাহানের অলিউল্লাহদের রুহানি তাওয়াজ্জু আমরা নসিব করিয়া দাও। বাগদাদ শরীফের খাস তাওয়াজ্জু আমরা নসিব করিয়া দাও। আজমির শরীফের খাস তাওয়াজ্জু আমরা তুমি নসিব করিয়া দাও। সেরেন শরীফের খাস তাওয়াজ্জু নসিব করিয়া দাও। ফুরফুরা শরীফের খাস তাওয়াজ্জু নসিব করিয়া দাও। খাস করে আমাদের পান্তে ফুল বাগানে আমাদের দাদা হুজুর কেবলার খাস তাওয়াজ্জু আমরা নসিব করিয়া দাও। আমাদের পীর মুর্শিদ।